ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ তিরিশে অগ্রহায়ণ, ষোলোই ডিসেম্বর সোমবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে অগ্রহায়ণ সংক্রান্তি, অর্থাৎ অগ্রহায়ণ মাসের শেষ দিন। অনেকেই হয়তো আজকের দিনে বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা করছেন। এর পাশাপাশি অনেকেই আজকের দিনে সম্পন্ন করছেন ইতু পূজা, কারণ আজ অগ্রহায়ণের ইতু পূজার সর্বশেষ দিন। বন্ধুরা, আজ অগ্রহায়ণের সংক্রান্তির দিন, অবশ্যই একবার হলেও শ্রবণ করুন ইতু পূজার ব্রত কথা। এই ভিডিওতে ব্যক্ত করছি অগ্রহায়ণ সংক্রান্তির দিন ইতু পূজার ব্রত কথা তথা ইতু লক্ষ্মীর ব্রত কথা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এক রাজ্যে এক গরিব বামুন বামুনি বাস করত। তাদের উমনো আর ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামুনি রাত্রের বেলায় পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠে কম হলো কেন? বামুনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামুনিকে বলল, আজ উমনো ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসব। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে আর পরে ওখান থেকেই বিয়ের ব্যবস্থা হতে পারে। আমার বোনের অবস্থা তো খুব ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামুনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না। বামুন উমনো আর ঝুমনোকে নিয়ে বাড়ির থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদের তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এইটাই চাইছিল। সুযোগ দেখে সে ইটের ওপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুকগুলিও ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখল যে তাদের বাবা সেখানে নেই আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে। উমনো তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ নেই। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারল না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আর আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা তখন ভয়ে ঠকঠক করে কাঁপছে। এমন সময় উমনো বলে উঠল, ঝুমনদি, ওই দূরে একটি খুব বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই আশ্রয় নিই। উমনোর কথা শুনে দুজনে ছুটে গেল সেই বটগাছের কাছে। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো, দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছটি তখন দু ফাঁক হয়ে গেল। উমনো ঝুমনো তার সেই কোটরের মধ্যে ঢুকে গেল আর সঙ্গে সঙ্গে কোটরটা বন্ধ হয়ে গেল। বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছটি আবার দুফাঁক হয়ে গেল আর উমনো ঝুমনো কোটরের মধ্য থেকে বেরিয়ে এলো। এখন তারা কি করবে, কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছুদূর যাওয়ার পরেই তারা জনবস্তি দেখতে পেল। বন তখন তারা পেরিয়ে এসেছে। তারা একটু দূরে দেখল যে তাদের বয়সী কয়েকজন মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কী সব পূজা করছে। উমনো ঝুমনো তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল, কোথার থেকে অলক্ষ্মী চলে এসেছে, আমাদের ইতু পূজার ঘটগুলি সব উল্টে পাল্টে গেল। উমনো ঝুমনো তখন খুব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথাগুলো সব ওই মেয়েদের কাছে বলতে লাগলো। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলোর তাদের প্রতি দয়া হলো। তখন তারা বলল উমনো ঝুমনোকে, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতে হবে না, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো। সেই মেয়েদের কথা মতো উমনো ঝুমনো যেই পুকুরে নেমেছে অমনি পুকুরের সব জল শুকিয়ে গেল ও পুকুরের মাছগুলো ছটপট করে লাফাতে লাগলো। উমনো ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল। মেয়েরা বলল, এই নাও ঘটের দুর্বা দিচ্ছি, নিয়ে পুকুরে গিয়ে ফেলো। ওদের কথা মতো উমনো ঝুমনো দুর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতেই আবার পুকুর জলে ভরে গেল। তখন তারা দুজনে পুকুর থেকে স্নান করে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দুর্বা দিয়ে ইতু পূজা সম্পন্ন করলো। পুজোর পর দুই মেয়ে বলল, এবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমনো আর ঝুমনো তখন ইতুর কাছে বর চাইল, ইতু দেবী এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনাদানা ও টাকা কড়ি হয়। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে উমনো ঝুমনো বাড়ির দিকে চলে গেল। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উমনো ঝুমনোর বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হলেন। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছালো। তাদের বাবা মা ভেবেছিল যে এতদিন মেয়ে দুটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে আর ওদের আপদ দূর হয়েছে। এমনই সময় হঠাৎ উমনো ঝুমনোকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা অবাক হয়ে বলল, তোরা এতদিন বেঁচেছিলি, কোথা থেকে ফিরে এলি? এখন মরিসনি তোরা? উমনো বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারতে না। আমরা ইতু পূজা করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হওয়ার বর চেয়েছিলাম, তাই তুমি আজ এত বড়লোক হতে পেরেছ। তখন তাদের বাবা মা তাদের আদর করে ঘরে নিয়ে গেল। বামুনিও তাদের কথা শুনে ইতু পুজো আরম্ভ করল। বছর কয়েক পরে বামন বামুনির সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। তখন তাদের আনন্দ আর ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন খিদের তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উমনকে দেখে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? উমনো তক্ষুনি ছুটে গিয়ে একটা ছোট্ট ভাঁড়ে করে জল এনে দিল। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্রের খুব ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেইটুকুই এখন খেয়ে নেওয়া যাক। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন। কিন্তু কি আশ্চর্য, ভাঁড়ের জল আর কিছুতেই ফুরায় না।
তখন তিনি লোক লস্কর সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন, তবুও ভাঁড়ে জল রয়েই গেল। তখন সকলে উমনকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উমনকে বললেন তারা তার বাবাকে যেন ডেকে আনতে। উমন গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে আছে, তারও এখন বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে কটাল পুত্র, আমার বন্ধু, আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি আমাদের দুইজনকেই দুই মেয়ে দান করতে পারেন। বামুন দেখে চমৎকার সুযোগ, সে আর দেরি করল না। গোধূলি লগ্নে উমনর সঙ্গে যুবরাজের আর কটালের পুত্রের সঙ্গে ঝুমনর বিয়ে দিয়ে দিল। পরের দিন উমন ঝুমন শ্বশুর বাড়ি যাবার সময় বামুনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুর বাড়ি যাবি? উমন বলল, আমি এখন রাজার রানী, তবে আমি তাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আমি তাই খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে বসে শ্বশুর বাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, ফল মূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে দিয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়িতে রওনা হলো। উমন যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহ দাহ, মড়ক, দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমন যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন ও অন্যান্য পূজা পার্বণ। এইভাবে উমন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলো, কিন্তু বউ যেমনই হাতি থেকে নামলো তেমনই রাজার বাড়ির সিংহ দরজা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরদগুলো সব সোনার হয়ে গেছে। কটাল পুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন। উমন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমনো কটলের বাড়িতে আসার পর থেকে কটালের বাড়ি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে গেল, একেবারে উথলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কটাল পুত্র এক খুবই সুলক্ষণ মেয়ে বিয়ে করে এনেছে। তাদের এখন সব দিকে বাড়বাড়ন্ত। মদ্র যুবরাজ উমনকে অলক্ষী ভেবে নিয়ে তার উপর খুবই চটে গেলেন। উমন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষ একদিন ঘাতক ডেকে বললেন, এই দণ্ডেই উমনকে কেটে তার রক্ত যেন এনে তাকে দেখায়। ঘাতক যুবরাজের হুকুমে উমনকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালো। উমন তখন ঝুমনোর কাছে গিয়ে সবটাই খুলে বলল। মায়ের পেটের বোনের এইরকম দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে জানাতে না দিয়ে তার বোনের তার বাড়িতেই লুকিয়ে রাখলো। এমনি করে তার স্বামী কটাল পুত্রও জানতে পারলেন না। ঝুমনো বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আবার উমনকে নিয়ে ঠিক নিয়ম মতো ইতু পুজো করাতে লাগলো। শেষে ইতু দেবী আবার উমনোর উপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজের দিন বার বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এক্ষুনি উমনো রানীকে খুঁজে বাড়িতে নিয়ে না এলে তার সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন যে ঘাতক উমনকে কেটে ফেলেছে। শেষে যুবরাজ কটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কটাল পুত্র তখন ঘাতককে ডেকে উমনোর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়িতে চলে গেলেন। কটাল পুত্র উমনো আর যুবরাজের এর জন্য খুবই দুঃখ করতে লাগলেন। ঝুমনো স্বামীর এইরকম চিন্তার কারণ জিজ্ঞেস করে উমনোর ব্যাপারে জানতে পারল। তখন সে তার স্বামীকে বলল, মা ইতু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার উমনকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ির থেকে তার বাড়ি পর্যন্ত যেন কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জঙ্গল দিয়ে দিতে পারেন তাহলে আবার উমনকে ফিরে পেতে পারেন। কটাল যুবরাজকে সেই কথা বলল। যুবরাজ উমনকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুমনো তখন উমনকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্য দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। উমনোর চলার পথে দুর্বার শিকড় পড়েছিল, সেই দুর্বার শিকড়ে লেগে উমনোর পা কেটে গেল।
যুবরাজ এটাতে খুবই রেগে গিয়ে হুকুম দিল, এই দণ্ডে আঠারো হাঁড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো যেন উপড়ে ফেলা হয়। যুবরাজের বলার সঙ্গে সঙ্গেই হুকুম মতো কাজ করা হলো। যুবরাজ উমনকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর অগ্রহায়ণ মাসে উমন ইতু পুজো করল, কিন্তু ইতুর কথা শুনবার মতো রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পেল না। উমন তখন যুবরাজকে বলল, একজন উপসী স্ত্রীলোককে চাই যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখন লোক পাঠালেন, রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে যেন রাজবাড়িতে ডেকে নিয়ে আসা হয়। রাজবাড়ির লোক ছুটল চারিদিকে, কিন্তু রাজ্যে কোনো উপসী মেয়ে পেল না। শেষে তারা সেই বুড়ি হাঁড়িনীকে জেনে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার আঠারো ছেলের মাথা গেল, আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো। উমনোর কাছে আসতেই উমনো তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আবার ইতুর কথা শুনো, আবার তোমার সব ফিরে পাবে। বুড়ি তখন তার আঠারো ছেলের আর চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইল। মা ইতু লক্ষ্মীর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার আঠারো ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর ইতু লক্ষ্মীর পুজোর কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে। তখন থেকে গোটা দেশবাসী সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। ইতুর পূজার শেষে এই মন্ত্র বলে প্রণাম করতে হয়। অষ্টচাল অষ্ট দুর্বা কলস পাত্রে ধুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্র বাড়ুক তাদের ঘর। কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নিধনেরও ধন হয়, ও পুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। আশা করি দর্শক বন্ধুরা আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।